একটা এমন ঘটনা দেখা গেল যার হৃদয় ছুঁয়ে গেল। চারদিকে যখন স্বার্থ, হিংসা, লোভের গল্প শুনি, ঠিক তখনই এই ঘটনা আবারও মনে করিয়ে দিল মানবতা এখনো বেঁচে আছে। ঘটনাটি পনেরোই মে উত্তরপ্রদেশ নয়ডা সেক্টর তেয়াত্তরে ঘটেছে। বিস্তারিত প্রতিবেদনে দেখে নিন।
গতকাল পনেরো মে বিকাল আনুমানিক পাঁচটা নয়ডার সেক্টর তিয়াত্তর আইথিয়াম কোম্পানির সামনে একটি ফাঁকা জমিতে চলছে নতুন কোম্পানির নির্মাণ কাজ। চারপাশে রয়েছে জক, ট্রাক এবং অন্যান্য ভারী সরঞ্জাম। ঠিক তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। দুটি ষাঁড় গরুর মধ্যে শুরু হয় মারামারি এবং সেই সংঘর্ষের মাঝেই একটি ষাঁড় হঠাৎ পড়ে যায় ময়লা ও আবর্জনায় ভর্তি এক গভীর ড্রেনের মধ্যে, যেটা দিয়ে পুরো নয়ডা শহরের নোংরা জল বয়ে যায়। গভীর কালো দুর্গন্ধযুক্ত জলে কাতরাতে থাকে সেই ষাঁড়। কেউ তখনও জানত না কিভাবে তোলা যাবে এই প্রাণীটিকে। কিন্তু এখানেই শুরু হয় মানবতার এক জ্বলন্ত উদাহরণ। নির্মাণ কাজে নিযুক্ত কর্মচারী, পথচারী যারা এই দৃশ্য দেখতে পেয়েছেন, সবাই ছুটে যান সাহায্যের জন্য। একজন যুবক নামেন কোমরজল ড্রেনের ভিতর। নিজের জীবনের পরোয়া না করেই তিনি চেষ্টা করেন গরুটিকে তুলতে। ষাঁড় সাহায্য না করায় একা পারছিলেন না। পরে আরেকজন তার পাশে দাঁড়ায়। একসঙ্গে বহুবার চেষ্টা করেন, কিন্তু ষাঁড় যেন নটেই চাইছিল না। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় জটের সাহায্যে গরুটিকে সামনের দিকে ঠেলে বের করতে হবে। যুবক ধীরে ধীরে গরুর পেছনে চাপ দিতে থাকে, আর সামনে থেকে মানুষের টানাটানিতে একসময় সেই গরুটিকে ড্রেন থেকে বের করে আনা সম্ভব হয়। এই ঘটনা আমাদের শেখায়, ভালোবাসা, দয়া, সহানুভূতি এখনো হারিয়ে যায়নি। আমরা মানুষ, ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি, আর আমাদের হৃদয়ে আজও বেঁচে আছে মানবতা।
বন্ধুরা, এই ঘটনাটা যদি আপনাকে স্পর্শ করে তাহলে অন্তত একটা শেয়ার দিন, ভালোবাসা ছড়িয়ে দিন, কারণ মানবতা তখনই বেঁচে থাকে যখন আমরা বাঁচতে দেই। নমস্কার, আপনারা দেখলেন TomarDipak. আবারও দেখা হবে অন্য কোনো সত্য গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।